মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাখলুক, লেকিন কোরআন গায়রু মাখলুক। কোরআন কি বলেন? কোরআন গায়রে মাখলুক, কোরআন গায়রে মাখলুক। এটা মুখস্থ করতে হবে। এই শব্দ শুধু এক শব্দ নয়, এটা পুরা পৃথিবীর জন্য চ্যালেঞ্জ। সুবহানাল্লাহ। এটা শুধু এক শব্দ নয়, বলেন এটা কি নয় বলেন? না না, এটা শুধু এক শব্দ নয়, শুধু একটা পাঠের বিষয় নয়, শুধু এটা পরীক্ষায় প্রশ্ন আসবে এটার জন্য পড়া নয়, বলকে এটা একটা রবের পক্ষ থেকে চ্যালেঞ্জ যে কোরআন কাদিম, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আকীদা ঠিক করেন। কোরআন কি? কোরআন কি? কোরআন কি? এটা মামুলি বিষয় না, এটা কোনো মামুলি বিষয় না, এটা কোনো মামুলি বিষয় না, এটা সরাসরি রব্বে করিমের সিফাত। আল্লাহ তাআলার সাতটা সিফাত আছে, ইলম, কুদরত, হায়াত, কালাম, বাসর, ইরাদা, তাকবীন। বলেন ইলম, কুদরত, হায়াত, সামা, বাসর, কালাম, ইরাদা, এ এদ্দুর শেষ। আশাআরিরা বলে তাকবীন আরেকটা আছে। আমরা বলি সাতটা, আমরা বলি কয়টা? ইলম, কুদরত, হায়াত, সামা, বাসর, কালাম। এই সিফাত, এটা কালাম। এটা কি? এটা কালামে লফজি। এর আগে আরেকটা আছে কালামে নফসি। কালামে নফসি আল্লাহ তাআলার সিফাত, ওই নফসি কালামের ফটোকপি এটা, ওটা নফসি কালামের নুসখা। বলেন নফসি কালাম, কালামে নফসির এটা হলো চিত্র, এটা হলো কালামে নফসির ছবি। কালামে নফসির কি ছবি? ছবি যদি এত সুন্দর হয়, হাকিকত কত সুন্দর। আমাদের কাছে কি কালামে নফসি আছে না কালামে নফসির কি আছে? কালামে নফসির ফটোকপি যদি এতটা সুন্দর হয়, তো কালামে নফসি কত সুন্দর হবে। আর ওই কালাম যখন রব তেলাওয়াত করবেন তখন কেমন হবে, যখন রসুল তেলাওয়াত করবেন তখন কেমন হবে, যখন রব তেলাওয়াত করে শোনাবেন, যখন রব তেলাওয়াত করে শোনাবেন, রব তেলাওয়াত করবেন, কালাম রব তেলাওয়াত করবেন, বলেন রব তেলাওয়াত করবেন, রব তেলাওয়াত করবেন, কোরআন রব তেলাওয়াত করবে, অচিরেই জান্নাত কায়েম হবে, অচিরেই মাহফিল আবার কায়েম হবে। হযরত দাউদ তেলাওয়াত করবেন। সারা পৃথিবীর যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে, সারা পৃথিবীর যত পাখি ছিল, যত পাখি আছে, যত পাখি আসবে, সকলকে রব যত কণ্ঠ দিয়েছে, দাউদকে তার অর্ধেক দিয়েছেন।
হযরত দাউদ যখন কোরআন কারীমের তেলাওয়াত করবে, মজাটা কেমন হবে? রব্বুল আলামিনের সভাপতিত্ব হবে, সদারত কার? রব্বুল আলামিনের সভাপতিত্ব হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কি হবে? প্রধান অতিথি হবেন। হযরত দাউদ তেলাওয়াত করবেন তো কেমন হবে? আল্লাহর নবী বলেন, ওয়াকাদ তাতাহাররাকু কানাদিলুল জান্নাহ, জান্নাতের লাইটগুলো আন্দোলিত হবে, জান্নাতের লাইট আন্দোলিত হবে, জান্নাতের দর দেওয়াল আন্দোলিত হবে, জান্নাতের দুধের সাগর, পানির সাগর আর মধুর সাগর আর শরাবের সাগরে জোয়ার উঠবে, জান্নাতের হুরগুলো নাচতে শুরু করবে, জান্নাতের গিলমানগুলো নাচতে শুরু করবে, জান্নাতের পাখি কিচিরমিচির করবে, জান্নাতের ফুলগুলো হাসতে শুরু করবে, জান্নাতের ফুলগুলো খেলতে শুরু করবে। বলুন ওই দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত কেমন মজা হবে বলেন। হায় কোরআন ভুলে গেছি, কোরআন আল্লাহর কসম কোরআন ভুলছি, পড়নে ওয়ালারাও ভুলছি, জাননে ওয়ালারাও ভুলছি, মুখস্থ করনে ওয়ালারাও ভুলছি, কোরআন ভুলছি, কোরআন ভুলছি। কোরআন আমার শব্দ আছে, আমি নেসিয়ান হয়ে গেছি, ভিতরটা নাই আমার, নেসিয়ান হয়ে গেছে। আলফাজ তো আছে লেকিন নেসিয়ান হয়ে গেছে। বলেন কি হয়েছে বলেন? আলফাজ তো আছে লেকিন কি হয়েছে বলেন? নেসিয়ান, নেসিয়ান বলেন, মনে করেন নেসিয়ান, আবার বলেন নেসিয়ান। নেসিয়ানে আসিয়ানকে লাজেম করে। কি বলছি বলেন? নেসিয়ান আসিয়ানকে কি? পৃথিবীর সমস্ত গুনাহের মূল নেসিয়ান। পৃথিবীর সমস্ত গুনাহের মূল কি? নেসিয়ান। বাংলায় বলেন না, নেসিয়ান, ভুলে যাওয়া। সব গুনাহের মূল কি? তাহলে ভুলে যাওয়া হলো সব গুনাহের মূল। ভুলে গেছি আল্লাহকে, ভুলে গেছি কাকে? ভুলে গেছি আল্লাহকে, আল্লাহকে ভুলছি। শুধু ভুলি নাই, ভুল না ভি ভুল গয়া, শুধু ভুলি নাই বলকে ভুলে যাওয়াও ভুলে গেছি। বলেন ভুলে যাওয়াও ভুলে গেছি। কে আমাকে মনে করাবে? কে আমাকে রবের সবক দিবে? আমাকে কে রবের পরিচয় দিবে? কে আমাকে চিনাবে আমার রবকে? কে আমাকে আহাদের পরিচয় দিবে? আমার রব আহাদ, আমার রব সামাদ, আমার রব লাম ইয়ালিদ। এক এক শব্দ, এটা শব্দ না। আহাদ তিন হরফের এক শব্দ। আহাদ, আলিফ হা দাল, তিনটা হরফই তো না, সরিয়া হয় কার হা দ, আহাদ তিনটা হরফই তো না। এক আহাদ সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে।
আর আমি মাটি তো মাটি হয়ে রইলাম, আমি মাটি তো মাটি, আমি গোবর তো গোবর, আমি ক্রীড়া তো ক্রীড়া। লেকিন সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর তো আহাদ তার জবানে ছিল না, আহাদ তার জবানেও ছিল, আহাদ তার কলিজায়ও ছিল। বলেন আহাদ, বলেন আহাদ। কোথায় কোথায় ছিল বলেন? শুধু জবানে ছিল না তার কলিজায়ও ছিল? আজকে আমাদের জবানে আহাদ আছে না নাই? লেকিন আমাদের কলিজা কোথায়? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, না না, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহর কসম আয়াত বুঝি নাই, খোদার কসম আমি বুঝি নাই। আমার রব আমার কাছে কি চাচ্ছেন? আমার রব আমার কাছে কি চাচ্ছেন? না, তুই আমাকে ভুলতে পারবি না, তুই আমাকে ভুলতে পারবি না, সোজা হিসাব। বলেন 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 বলেন, তুই আমাকে কি? না না, আমাকে ভুলে থাকার কোনো সুযোগ নাই। তোর নিঃশ্বাস থেকে যেমন বিস্তৃত হওয়ার কোনো সুযোগ নাই, তোর নিঃশ্বাস থেকে ভুলে থাকার সুযোগ নেই, আমি থেকে ভুলে থাকার সুযোগ নেই। তোর কলিজায় আমি থাকবে, তোর কলিজায় আমি লাগবে। বলেন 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 বলেন। সারা সমস্ত মাখলুকাতকে না বলো আর আহাদকে কলিজায় ঢুকাও। বলেন আহাদ, বলেন আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ আহাদ কেন? তিনি আহাদ কেন? তিনি সামাদ, এজন্য আহাদ। তিনি সামাদ কেন? তিনি আহাদ, এজন্য সামাদ। আহাদিয়তের দলিল সামাদিয়ত, সামাদিয়তের দলিল আহাদিয়ত। যিনি আহাদ হন তিনি সামাদ হন, যিনি সামাদ হন তিনি আহাদ হন। বলেন আল্লাহ আহাদ কেন? আল্লাহ সামাদ যে। হযরত মাওলানা আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেন, এক সামাদ শব্দ হৃদয়কে পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট, একটা কলিজাকে পাগল করে দেওয়ার জন্য সামাদ যথেষ্ট। এক সামাদ শব্দ সাত আসমান সাত জমিনের চেয়েও ভারী।